ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে ইএফটির আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনারা অবগত আছেন যে আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতি মাসেই আপনাদের বেতন সংক্রান্ত আপডেট দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে মূলত ডিসেম্বর মাসের বেতনের বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সাথেই থাকুন। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সহজে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আপনার একটি শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে অনুপ্রেরণা যোগাবে, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষকদের বেতন বিল নিয়ে সুখবর। নিউজটি আরটিভিতে 23 ডিসেম্বর 2025 তারিখ অর্থাৎ গতকাল আপডেট করা হয়েছে। এখানে বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতন বিল সাবমিটের অপশন চালু করা হয়েছে। ইতিপূর্বে আমরা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে সেটি জানিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের প্রতিষ্ঠান প্রধানকে অবশ্যই অবহিত করবেন বা যার কাছে প্রতিষ্ঠানের আইডি পাসওয়ার্ড রয়েছে অবশ্যই তাকে অবহিত করবেন বিল সাবমিট অপশনে ক্লিক করার জন্য। নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানদের অনলাইনে বিল দাখিল করার অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। মঙ্গলবার 23 ডিসেম্বর সকালে তথ্য নিশ্চিত করে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি Education Management Information System EMISL এর প্রোগ্রামার 5 এমপিও মোহাম্মদ জহিরুদ্দিন। তিনি জানান, স্কুল ও কলেজের ডিসেম্বর 2025 মাসের এমপিও ইএফটি বিল সাবমিট করার অপশন চালু হয়েছে। নির্বিঘ্নে এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন পেতে নির্ধারিত সময়ের মধ্যেই বিল সাবমিট করতে হবে। জানা গেছে, প্রতি মাসে শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব সংশ্লিষ্ট শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অনলাইনের মাধ্যমে পাঠান। পরে বিল যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বেতন ছাড়ের ব্যবস্থা করা হয়। চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরাসরি ব্যাংকে হিসাবে পাঠানো হয়। উল্লেখ্য, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নিয়মিত ও সময়মতো পরিশোধ নিশ্চিত করতে সরকার ডিজিটাল বিল দাখিল ও অনুমোদনের প্রক্রিয়া চালু করেছে। এতে বেতন ভাতা প্রক্রিয়া আরও সহজ, স্বচ্ছ ও দ্রুত হচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আপনাদের ডিসেম্বর মাসের বেতন আপডেট। পরবর্তী মাসের আপডেট যথাসময় আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যাওয়ার সময় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।